Pahalgam হামলার তদন্তে প্রথম সাফল্য, জঙ্গিদের দুই সহযোগী আটক, এদের কাছে মিলেছে প্রচুর অস্ত্র, গোলা বারুদ। কাশ্মীরের কুলগাম এলাকায় আটক বিলাল আহমেদ ভাট এবং মোহাম্মদ ইসমাইল ভাট, এমনটাই জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, কাশ্মীরের কুলগাম এলাকা থেকে আটক করা হয়েছে তাদের। পহেলগাম হামলার তদন্তে প্রথম সাফল্য, জঙ্গিদের দুই সহযোগীকে আটক করা হয়েছে। আর বিস্তারিত জানবো এ সম্পর্কে, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি জানা যাচ্ছে এই সম্পর্কে, এখনো পর্যন্ত কি খবর রয়েছে?
এই মুহূর্তের বড় খবর স্বর্ণালী, যে দুজন সহযোগী যারা সেদিন হত্যাকাণ্ড চালিয়েছিল তাদের দুজন সহযোগীকে ধরতে পেরেছে ভারতীয় বাহিনী। এখানে পরিষ্কার বলে রাখা ভালো যে কাশ্মীরের পুলিশ কিন্তু একটা হিরোইক ভূমিকা পালন করছে। শ্রীনগর এবং বড় শহরগুলোতে তল্লাশির ক্ষেত্রে, অভিযানের ক্ষেত্রে কাশ্মীরের পুলিশ একেবারে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে। তার কারণ হচ্ছে সেনাবাহিনীর যে জওয়ানরা রয়েছেন তারা সব গলি ঘুজি ইত্যাদি স্থানীয় এলাকা অতটা চিনতে পারেন না। অন্য রাজ্য থেকে অনেক সময় কাশ্মীরে ডিউটি করতে যান সেনাবাহিনীর সদস্যরা, তাদেরকে রাস্তা দেখিয়ে নিয়ে যাওয়া, মহল্লা দেখিয়ে নেওয়ার ব্যাপারে কাশ্মীরের পুলিশ কিন্তু একটা হিরোইক ভূমিকা পালন করছে এবং কাশ্মীরের পুলিশ এবং সেনাকর্মী তাদের যৌথ অভিযান কাশ্মীর জুড়ে চলছে। তার মধ্যেই বড় সাফল্যের খবর এলো, যদি এই দাবি সত্যি হয়ে থাকে যে বিলাল আহমেদ ভাট এবং মোহাম্মদ ইসমাইল ভাট এই দুজন হচ্ছে যারা ওই নির্দিষ্ট 4-5 জন হত্যাকারী তাদের সহযোগী, তাহলে এদেরকে ইন্টারোগেট করে, এদেরকে প্রশ্ন করে, তদন্ত করে কিন্তু সেই পর্যন্ত পৌঁছানো যেতে পারে। অবশ্য যে চারজন মূল অপরাধী, চারজন বা পাঁচজন, তারা এখনও ভারতের সীমান্তের মধ্যে আছে কি নেই সেটা এখনও পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার নয়। কিন্তু এই দুজনকে ধরেছে ভারতীয় বাহিনী এবং তাদের কাছ থেকে অস্ত্র শস্ত্র গোলা বারুদ পাওয়া গিয়েছে। সুতরাং যে তদন্ত চলছে, এই 3-4 দিন হয়ে গেল 22 তারিখের ঘটনা, সে ব্যাপারে একটা বড়সড় সাফল্য ভারতীয় বাহিনী পেয়েছে বলে মনে করা হচ্ছে। এই দুজনকে গ্রেপ্তার করা এবং তাদের কাছ থেকে অস্ত্র শস্ত্র গোলা বারুদ উদ্ধারের মধ্যে দিয়ে একটা বড় সাফল্য। এর আগে লালি বলে একজন শীর্ষ লস্করি তৈবার কমান্ডার, তাকে হত্যা, তাকে সে নিহত হয়েছিল ভারতীয় সেনার সাথে সংঘর্ষের মধ্যে। এবারে দুজনকে হাতে নাতে গ্রেপ্তার করা সম্ভব হলো, তাদের কাছে অস্ত্রশস্ত্র গোলাবারুদ পাওয়া গেছে। এবারে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তদন্ত করে আরও মূলে, ঘটনার মূলে পৌঁছানো যায় কিনা সেদিকেই চেষ্টা ভারতীয় বাহিনীর এবং আমরাও সেদিকেই চোখ রেখেছি। হ্যাঁ,
একেবারে আশিস দা, সঙ্গে থাকুন আপনি।